ব্র্যান্ড একটি কাপড়ের শপ আড়ং, সারা দেশে তারা একচেটিয়া ব্যবসা করছে। এই আড়ং থেকে আমার মেয়ে একটি কাপড় ক্রয় করে অনলাইনে। সে কানাডায় থাকে, তাই অনলাইনে ঢাকার আড়ঙ্গের শোরুম থেকে একটি কাপড় ক্রয় করেছিল। সেই কাপড় বলতে একটি পাঞ্জাবি। এই পাঞ্জাবির সাইজ হয়নি, অর্থাৎ এটা পরিবর্তন করার প্রয়োজন দেখা দিল। আমি পরিবর্তন করতে সেটা নিয়ে গেলাম সিলেটের শোরুমে। সিলেটের শোরুম বলে দিল একবারের বেশি পরিবর্তন করা যাবে না। আমি কিছু কাপড় নিয়ে আসলাম সেই পাঞ্জাবি দিয়ে, কিন্তু পরে দেখা গেল একবারের বেশি পরিবর্তনের সুযোগ না পাওয়ায়, আমার মেয়ে থাকে কানাডায়, আমি থাকি বাংলাদেশে, এই কাপড়ের সাইজ মিলাতে অনেক সমস্যা হয়ে গেল। তারপর এই কাপড়গুলো আমার জন্য বোঝা হয়ে গেল, অর্থাৎ মাপ সাইজ ঠিকমতো না হওয়াতে এই কাপড়গুলো আর পরা গেল না। এবং পরে যখন নিয়ে গেলাম যে একটু পরিবর্তন করে দেও আড়ঙ্গের শপে, আড়ং বলে দিল একবারের বেশি তারা পরিবর্তন করে দিতে পারবে না। তাই আপনারা আড়ং থেকে কাপড় ক্রয় করতে হলে আগে বুঝে নেবেন, ওরা একবারের বেশি কাপড় পরিবর্তন করে দেয় না, এটা অমানবিক।